ময়মনসিংহের Fulbaria উপজেলায় মৎস্য খামারগুলোতে মুরগির বিষ্ঠা মাছের খাদ্য হিসেবে দিন দিন ব্যবহার বাড়ছে। মুরগির বিষ্ঠায় মাছ চাষে খরচ কম, লাভ বেশি। এ সুবিধাটাই নিচ্ছে এক শ্রেণীর অসাধু মৎস্য চাষিরা। Fulbariaয় মুরগির বিষ্ঠাকে লিটার বলা হয়। প্রতিদিন শেড পরিষ্কার করার সময় মুরগির বিষ্ঠা তরল করে মাছের খাদ্য হিসেবে পুকুরে দিচ্ছেন অনেকে। মৎস্য খামারের উপর মুরগির শেড করে কেউ কেউ সরাসরি মাছকে বিষটা খাওয়াচ্ছেন। অনেক চাষিরা আবার মুরগির বিষটা বস্তায় ভরে পুকুরে মাছের খাদ্য হিসেবে দিয়ে থাকে। চিকিৎসকরা জানিয়েছেন, খামারের মুরগিতে নানা ধরনের ওষুধ সহ অ্যান্টিবায়োটিকের ব্যবহার করা হয়। যেসব মৎস্য খামারে মুরগির বিষটা সরাসরি মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, ওইসব খামারের মাছ খাওয়ার ফলে মানুষের শরীরের রোগবালাই প্রবেশের ঝুঁকি রয়েছে। এছাড়াও মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে।